পশ্চিমবঙ্গ সীমান্তের কাছে তুরস্ক নির্মিত ড্রোন মোতায়েন করেছে বাংলাদেশ।
বহু বছর ধরে ক্ষমতাসীন দলের ভারত প্রীতির কারণে বাংলাদেশের উপর আধিপত্য বিস্তার করা যেন অভ্যেসে পরিণত হয়েছে ভারতীয়দের। তাই ক্ষমতার পালাবদলের পর নিজেদের প্রভাব ধরে রাখার জন্য কখনো মিডিয়ার প্রোপাগান্ডা, কখনো সাম্প্রদায়িক বিশৃঙ্খলা, আবার কখনো শাসক গোষ্ঠীর উস্কানিমূলক বক্তব্যের আশ্রয় নিয়েছেন তারা। সর্বশেষ ভারতীয় উগ্র হিন্দুত্ববাদী আচরণ সবকিছু সীমা অতিক্রম করে দিয়েছে। তবে এবার ভারতের বিপক্ষে শক্ত অবস্থা নিয়েছে বাংলাদেশ। আয়তনে ছোট হলেও ভারতের সামনে বাংলাদেশের সক্ষমতা তাদের ভিত নাড়িয়ে দিতে সক্ষম। ভারতীয় আগ্রাসন, আধিপত্য এবং বাংলাদেশিদের প্রতিবাদ সবকিছুর আদ্যপান্ত সম্পর্কে জানতে পারবেন এই ভিডিওতে।
বিজিবিকে নির্দেশনা দেওয়া হয়েছে, তারা যে কোনো পরিস্থিতিতে সব সময় প্রস্তুত। বিএসএফ এর থেকে কোনো ধরনের উত্তেজনা বা অন্যরকম কোনো কিছু প্রতিকার করবে হলো বিজিবি।
ভারতের উগ্র হিন্দুত্ববাদী শাসক মহলের সবচেয়ে বড় সমস্যা ইসলাম ও মুসলিম ভীতি। তাই নব্বই শতাংশ মুসলমানদের দেশ বাংলাকে নিয়ে রয়েছে ভারতীয়দের ভীতি। এ কারণে বাংলা সৃষ্টি লগ্ন থেকেই ভারতীয় উদ্দেশ্য এদেশের ইসলামের উত্থানকে প্রতিহত করা। ভারতের সে এজেন্ডা বাস্তবায়নে অনুগত সঙ্গীরূপে কাজে এসেছে শেখ পরিবার এবং তাদের দল আওয়ামী লীগ, যা শুরুটা হয়েছিল উনিশশো একাত্তরের বহু আগে থেকেই। একাত্তরে মুক্তিযুদ্ধে বাংলাদেশকে যে সাহায্যের কথা ভারত এখনও গর্ব করে বলে, তার পেছনে ছিল তাদের ব্যক্তিগত স্বার্থ। ভারতের লক্ষ্য ছিল শক্তিশালী মুসলিম রাষ্ট্র পাকিস্তান ভেঙে একটি আশ্রিত রাষ্ট্র হিসাবে পাওয়া। তার সবচেয়ে বড় প্রমাণ হল একাত্তরের মুজিবনগরের অস্থায়ী বাংলাদেশ সরকারকে ভারতের সাথে গোপনীয় অসম সাত দফা চুক্তি করতে বাধ্য করা। আর এই সাত দফা চুক্তির সূত্র ধরেই শুরু হয় ভারতীয় শাসকদের আধিপত্য বিস্তার। শেখ মুজিবের শাসনামলে ভারত বাংলাদেশ থেকে বেরুবাড়ি ছিনিয়ে নিয়েছে প্রতিশ্রুত তিন বিঘা করিডোর না দিয়ে। কৃষিক্ষেত্রে বাংলাদেশকে ধ্বংস করার জন্য শুরু হয় পানি আগ্রাসন, চালু করা হয় ফারাক্কা বাঁধ নামক এক মরণ ফাঁদ। ফ্যাসিস্ট হাসিনার শাসনামলে দুই দেশের সম্পর্ক পরিণত হয়েছে ভৃত্য এবং মনিবের সম্পর্ক। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতার মোড় ঘুরলে বিপাকে পড়ে যায় ভারতীয় শাসকরা। তাদের অতিমাত্রায় দাদাগিরির কারণে পাকিস্তান, চীন, নেপাল, ভুটান সহ প্রত্যেক প্রতিবেশীর সঙ্গেই সম্পর্ক তলানিতে। তাই বাংলাদেশের উপর কর্তৃত্ব জারি রাখার জন্য কষেছেন নানান ছক। আর এসবের পেছনে রয়েছে ভারতের দুইটি উদ্দেশ্য। এক, সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করে শেখ হাসিনার পুনর্বাসন। দুই, বাংলাদেশকে অষ্টম সিস্টার হিসেবে অন্তর্ভুক্ত করে তাদের সেভেন সিস্টার্সকে নিরাপদে রাখা। তবে ছাত্র জনতার অভ্যুত্থানের পর থেকে নতুন রূপে পরিচিত হয়েছে বাংলাদেশ। তাই দিল্লির আধিপত্য মানতে নারাজ বাংলাদেশ। গণ অভ্যুত্থানের পর থেকেই অর্থনৈতিক, কূটনৈতিক ও ভৌগোলিক সব দিক থেকে ভারতের চোখে চোখ রেখে পাল্টা জবাব দিচ্ছে বাংলাদেশ। শুধু বাংলাদেশই ভারতের নির্ভর নয়, ভারতও বাংলাদেশের উপর অনেকটাই নির্ভরশীল। শেখ হাসিনার শাসনামলে ছাব্বিশ লক্ষ ভারতীয় চাকরি পেয়েছে বাংলাদেশের বিভিন্ন সেক্টরে। তাতে প্রতি বছর পাঁচ মিলিয়ন ডলার রেমিটেন্স নিয়ে যায় ভারতে। ভারতের বাংলাদেশ বিরোধী মনোভাবের কারণে এই বিশাল সংখ্যক ভারতীয়দের চাকরিচ্যুত হওয়ার সম্ভাবনা প্রবল।
শুধু রেমিটেন্স নয়, ভারতের রপ্তানির সবথেকে বড় খাত বাংলাদেশ। রেমিটেন্স, রপ্তানি, পর্যটক এবং চিকিৎসা খাত থেকে বাংলাদেশ মুখ ফিরিয়ে নিলে ভারতের অর্থনীতিতে বিরাট ধস নেমে আসবে। ভারত যেভাবে সাম্প্রদায়িক কার্ড খেলছে, বাংলাদেশ সেভাবে অর্থনৈতিক কার্ড খেললে পাশার দান ঘুরে যাবে পুরোটাই। ভৌগোলিকভাবেও ভারতকে তোপের মুখে রাখতে কৌশলগত অবস্থান নিয়েছে বাংলাদেশ। ভারতের চিকেন নেকের কাছাকাছি লালমনিরহাটে তৈরি হচ্ছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি। শিলিগুড়ি করিডোর থেকে মাত্র বারো কিলোমিটার দূরে অবস্থিত এই বিমান ঘাঁটি। এই বিমান ঘাঁটি তৈরি হলে ভারতের সাথে বাংলাদেশের হিসাব নিকাশ অনেকটাই পাল্টে যাবে। তখন চাইলে বাংলাদেশের উপর হামলা করা যাবে না, কারণ ভারত বাংলাদেশের উপর হামলা চালালে খুব অল্প সময়ের মধ্যেই এই বিমান ঘাঁটি ব্যবহার করে চিকেন নেক বন্ধ করে সেভেন সিস্টার্সকে বিচ্ছিন্ন করা সম্ভব। ভারতের ভৌগোলিক দিকের সবচেয়ে বড় দুর্বলতাকে সহজেই কাজে লাগাতে পারবে বাংলাদেশ। ক্ষমতার পালাবদলে দুই দেশের পররাষ্ট্রনীতিতেও এসেছে পরিবর্তন। পাকিস্তান এবং চীনের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কের উন্নতি হয়ে উঠেছে ভারত ভীতির অন্যতম কারণ। বাংলাদেশের হাইকমিশনে হামলায় ভারতের উপর ক্ষিপ্ত বাংলাদেশের প্রতিটি মানুষ, এমনকি বাংলাদেশের হিন্দুরাও রাজপথ কাঁপাচ্ছে মাদারল্যান্ড অর ডেথ স্লোগানে। দিল্লিমুখী মনোভাব থেকে ঢাকামুখী হওয়া বাংলাদেশের জনগণ ভারতের যে কোনো ষড়যন্ত্রকে রুখে দিতে সদা প্রস্তুত।